হ্যাঁ, তো দেও, ১৫০০ দাও।
দাও, টাকা পাই ১৫০০ দাও।
হ্যাঁ, দেও, ১৫০০। টাকা দিবেন না, সেটা কোন কথা।
ভাই।
মুই দিনু ১৫০০ টাকা, মোক দেয় ১৫০০। মাথাটা আমার ঘুরবে নাকছে হিসাবটা।
দেন কি?
হ্যাঁ? মুই দিনু ১৫০০, মোক দেয় ১৫০০।
দিতে নাই।
হিসাবটা বুঝবে নাকছে না মাথাটা ঠিক আছে।
টাকা পয়সা ফোন ধরে না। বাটপারি।
হ্যাঁ?
বাটপার বাড়িটা খুঁজি পাং।
১৫০০ টাকা।
কিরে ভাই, কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর? কোটে যান? মোক চিনা আছে না? চিনি না তো ভাই, তোমার আমার বাড়ি তো এখানে।
আপনার বাড়ি কোথায় ভাই? এখানে বাড়ি?
হ্যাঁ।
আরে ভাই, আমি একটা মাইনষের টাকা হাওলাত দিছি, চেংড়াক।
হ্যাঁ।
আইজ দেয়, কাল দেয়, পরশু দিন দেয়, দেয় আর না।
হ্যাঁ।
ওরে এসে বুঝ করলুম, আমাক কয় নজীর বাতায় বাতায় যাও, নন্দর বাড়ি। নন্দক চেনেন?
এঠে নন্দর বাড়ি এঠে।
ভাই, তোমার এলাকার মানুষ এমন কেরে ভাই?
ওই পাশে যা আছে না, ওই পাশে বটের গাছটা দেখছেন?
তাহলে আমি বটের গাছ যাই, পাকা রাস্তা যাই।
হ্যাঁ, হ্যাঁ, ওই বটের গাছটা বটের গাছের গোড়াতে যেইটা বাড়ি, সেইটা বাড়ি হয় নন্দর বাড়ি।
সকালবেলা আমি না খেয়ে আসতাম, কত হইলে যন্ত্রণা
তোমরা বোঝেন না, খালি হাঁকাও।
ছি, ছি।
১৫০০ আর ১৫০০।
ভাই, থাকেন, ভালো থাকেন, যাই।
টাকা দিনু ১৫০০, মোক দেয় ১৫০০, মোর মাথাটা
১৫০০, ১৫০০। মানুষ কি পাগলা হইল নাকি রে? এ ভাই।
হ্যাঁ।
কি নাগাইছেন এলা?
আরে ভাই, টাকা টাকা দিনু ১৫০০, মোক আনি দেয় ১৫০০, মোর মেজাজ টেজাজ গরম হবার নাকছে, জানেন?
১৫০০, ১৫০০। টাকা দিছেন ১৫০০?
মোক দেয় ১৫০০ টাকা।
তাতে কি তোমরা কম পাইছেন না বেশি?
কম পাইছেন মানে? মুই ১৫০০ পাং, মোক ১৫০০ দেয় কে ভাই? মুই হিসাব তো এটা বুঝবে না।
শালার।
মেজাজ টেজাজ গরম হবার নাকছে, কোন তো।
কোন এই যুগত বলদ চোদা মানুষ দেখে, এরকম কোন গরু এটা রে, রে, রে? এটা বোঝা যায় শালা গরু শালা।
দিনু ১৫০০।
এ ভাই।
কি ভাই, কি হল?
এই এসো।
কি?
তোমরা কি আসলে গরু?
কে, গরু না মানুষ মুই, কি এলা কে?
মুই তো মানে মানুষ নমান। বর্তমান তো মুরুক্ষ যায় আছে, তাও তো বুঝো ১৫০০ কায় আর ১৫০০ কায়।
হ্যাঁ।
ওই ১৫০০ কয় ১৫০০, ১৫০০ কয় ১৫০০।
শোনো কাহিনীটা শোনো, মুই দিছু ১৫০০ টাকা।
যন্ত্রণা।
শোনো, শোনো, ১৫০০ টাকা দিছু।
হ্যাঁ, ১৫০০ দিছেন।
হাওলাত নিছে মোর।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আর মোক ১৫০০ টাকা দিয়ে যায়। কোন? মেজাজ মোর গরম
কোন যন্ত্রণা। আরে ভাই, এই ১৫০০ আর ১৫০০ ওই একে।
একে?
হয়।
কায় তোমাক কইল রে? কায় তোমাক কইল?
ভাই, ঠিক আছে, ওই ১৫০০, তোমরা দিছেন কত?
হ্যাঁ।
১৫০০।
হ্যাঁ, ১৫০০।
তোমাক দিছে ১৫০০। তাহলে হিসাব করো সারাদিন। ভাই, ১৫০০ আর আপনি কত দিছেন? এই ১৫০০ না?
হ্যাঁ, ১৫০০।
১৫০০ না? ওই ১৫০০ আর ওই ১৫০০ টাকায়।
আচ্ছা, হইছে, দাও, টাকা দাও।
কিসের টাকা?
যান কে, যান কে?
কিসের টাকা?
১৫০০ দেখুন।
কিসের ১৫০০?
মুই ১৫০০।
আরে ভাই, হ্যাঁ, ওই যে ১৫০০।
হ্যাঁ।
আর ওই ১৫০০।
তো দেও, টাকা দেও।
ও, কি কয়?
হ্যাঁ।
না, না ভাই, কিসের টাকা, ছাড়ো।
হ্যাঁ, মাথাটা ঠিক আছে তোমার?
আরে ভাই, ওই ১৫০০ আর ওই ১৫০০ ওই একে।
এত দেও, টাকাটা দেও।
কিসের টাকা দেখ, পান টাকা মোটে।
তাহলে ফির কি
ভাই, কি হইছে, কি সমস্যা?
আরে ভাই।
১৫০০ টাকা মুই পাং, তোমরা কও যে ১৫০০ না, ১৫০০। তা দেও, ১৫০০ দেও।
আরে ভাই, ওমরা কয় যে ১৫০০, আর মুই কও ১৫০০।
হ্যাঁ, তো দেও, ১৫০০ দাও।
দাও, টাকা পাই ১৫০০ দাও।
হ্যাঁ, দেও, ১৫০০ দাও।
তোমার ১৫০০ টাকা, ১৫০০ টাকা দিছেন, ১৫০০ দাও।
১৫০০ দাও।
১৫০০ দিয়েছেন নাই, ১৫০০ দাও।
আরে কোন কথা রে ভাই, মুই তো বিপদত পড়ি গেনু।
কিসের বিপদ?
তোমার এলাকার মানুষ, তোমার গ্রামের মানুষ এমন রে ভাই। মই একটা টাকা নিছে, ওমার সংবাদ আছে।
এলা কি টাকা দিবেন?
পুষ করে এসে সংবাদ পড়ি গেনু।
এলা টাকা দিবেন?
কেমন কথা? টাকা পাই টাকা দিবেন, ১৫০০ টাকা আছে, ১৫০০ টাকা দিবেন, ১৫০০ টাকা দাও।
হ্যাঁ, দাও টাকা। যে টাকা দিবেন নাকছে না।
আরে ভাই, এই ভাই, শোনেন।
হ্যাঁ, বলেন, শুনতেছি।
আমার কথা শোনেন।
হ্যাঁ।
আমি আইসলাম।
হ্যাঁ।
ওই যে নন্দ আছে না ওই গ্রামত।
নন্দ, নন্দ, হ্যাঁ।
হ্যাঁ, ও একটা আমি টাকা পাই। তা আমি বললাম, "ভাই, ওনার বাড়িটা কোথায়?" তো উনি হিসাব করতেছে ১৫০০, ১৫০০। তো উনি কইলো ১৫০০, আমি কই ১৫০০।
উনি কয় ১৫০০, আমি কই ১৫০০। এখন বলে ১৫০০ আমার দেওয়া লাগবে।
মুই এলা বোঝং না ভাই, টাকা মুই ১৫০০ নিয়ে যেত তুমি।
ভাই, মুই টাকা দিবার পার না।
১৫০০ ১৫০০।
হ্যাঁ?
১৫০০ ১৫০০।
১৫০০।
১৫০০।
টাকা, এই টাকা দিবার পার না, টাকা দিবার পার না।
ভাই।
টাকা দিবার পার না।
এই যে তোমার টাকা দাও, টাকা দাও।
টাকা না দে। টাকা দিবেন না, সেটা কোন কথা।
ভাই, এটা কোন ভাই, ভাই, এটা কোন ধরনের
ভাই, এরকম লোক টাকা দিবে, টাকা দিয়ে দাও।
দাও, তাড়াতাড়ি টাকা দাও।
বিপদত পড়ি গেল রে বাবা।
ভাই, শোনো, মানে কিছু বলতে পারবেন না আপনি, আবার বলে দিলাম।
দেন,
না, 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 না।
ভাই, ভাই, ভাই।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
দাও।
ভাই, এটা কোন বিপদত পড়ি গেল রে ভাই?
ভাই, টাকা দাও।
টাকা আগত দাও, টাকা বাড়ি করো।
কত ভাই?
হ্যাঁ?
১৫০০ না ১৫০০?
১৫০০ টাকা দাও।
১৫০০ দিলে হবে না?
১৫০০ দাও তোমরা, ১৫০০ দাও। বেশি কথা কইলে আগে উড়িয়ে দেবো কিন্তু।
দাও, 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 দাও।
না ভাই, কম আছে আরে।
কম, ধরো, ধরো, ধরো। এই এলাকাতে এক সেকেন্ড দেখো না।
ভাই, যা, ভাই, যা।
জ্বালাত পড়ি গেল রে, কোন বাটপার যায় গ্রামে এটা।
যা ভাই, যা।
শোন, কি কং?
হ্যাঁ।
সিস্টেমটা কেমন হচ্ছে?
একে বাম্পার সিস্টেম হয়েছে।
হ্যাঁ?
Bumper system.
শোন, কি কং মুই? এলে তো কাউ জানে না, বুঝছিস?
না, না, এটা রিভিউ।
হ্যাঁ, এলে তো কাউ জানে না। শোন, কি কং মুই? এই এলাকাটা থাকা যাবে না।
না, এটা ড্রেস একদম পাল্টে নেই। এটা কাম করতে লোক ফেল দিচ্ছি। টাকা পাচ্ছি তাই।
চল, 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 চল।